আল্লাহ তাআলা সূরা শুআরায়ের 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আমার প্রভু তো তিনি যিনি আমাকে সৃষ্টি করেছে। ফাহুয়া ইয়াহদিন, আবার তিনি আমাকে সঠিক রাস্তা দেখিয়েছেন। তিনি চাইলে আমাকে অমুসলিমের ঘরে পাঠাইতে পারতেন, তিনি চাইলে আমাকে নাস্তিক বানাইতে পারতেন, তিনি চাইলে আমাকে আরো অন্য কিছু বানাইতে পারতেন, তিনি চাইলে আমাকে আল্লাহর রাস্তা থেকে অন্য রাস্তায় ফিরিয়ে দিতে পারতেন, কিন্তু ফাহুয়া ইয়াহদিন, আমার আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখিয়েছে। আল্লাহর পরিচয় হলো তিনি আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরেই তিনি আবার আমাকে রাস্তা দেখিয়েছেন। দুই নাম্বার আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আমার আল্লাহর পরিচয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহর পরিচয় হলো তিনি আমাকে খাওয়ান, ওয়া ইয়াসকিন, তিনি আমাকে পান করান। যে জিনিসটা আমার রিজিকে রেখে দিয়েছেন ওইটা আমাকে খাওয়াইবেন। অদোস্ত, বাহিরের রাষ্ট্র থেকে খেজুর এসেছে খেজুর, বাহিরের রাষ্ট্র থেকে ফল এসেছে ফল। এই ফলটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় না গিয়ে কাশিমপুরে কেন আসলো? কারণ এই ফলটাকে আল্লাহ তাআলা আমার রিজিকে রেখে দিয়েছেন, এই জন্য ওই দেশ থেকে এখানে পাঠাইছেন। দেশের ভিতরে বিভিন্ন জায়গা ছিল, অন্য জায়গায় যাইতে পারতেন, যায় নাই। বাজারের ভিতরে অসংখ্য মানুষ হাতাইছে, ধরছে, কিন্তু আপনার রিজিকের খেজুরটা তাদের ব্যাগের ভিতরে, তাদের গলির ভিতরে যায় নাই। কারণ এই খেজুরটাকে আল্লাহ তাআলা আপনার রিজিকে রেখে দিয়েছেন, আপনার ঘরে আসবে। আপনার ঘরে টাকা নাই, খেজুর কেনার সামর্থ্য নাই, কিন্তু আল্লাহ তাআলা রিজিকে আপনার ঘরেই পৌঁছে দিবেন। এবার আপনি কিনতে পারেন নাই, আরেকজনের আপনার পাশের বাড়ি অথবা আপনার কোনো আত্মীয়র মাধ্যমে ওই বাজার থেকে খেজুরটা নিয়ে এসে আপনার ঘরে সুন্দরভাবে পৌঁছে দিবে। কে পৌঁছে দিয়েছে? আল্লাহ। এরপরে আপনার ঘরে আসার পরে আপনার সন্তানকে খাওয়াইতে পারতেন, আপনার স্ত্রীকে খাওয়াইতে পারতেন, বাবা মাকে খাওয়াইতে পারতেন, কেউ খায় না এটা, কারণ এটা তাদের রিজিকে নয়। তাদের রিজিকে যেটা তাদের কাছে চলে যাবে। আল্লাহ তাআলা যেটা আপনার রিজিকে রেখে দিয়েছেন সুন্দরভাবে আপনার মুখের সামনে আসবে, এরপরে সেটাকে আপনি খাইবেন।
তিনি ইউতইমুনি, আমাকে খাওয়ায়, কেউ পারে না খাওয়াইতে। আবার আরেক দিকে লক্ষ্য করেন, বাজার থেকে কিনে আনলেন, সব কিছু ওকে করলেন, খাইতে বসলেন, এমন সময় ভিক্ষুক চলে আসছে, আর ওই সময় আপনি মায়ার কারণে নিজে না খেয়ে ওই খাবারটাকে ভিক্ষুককে দিলেন, যে খাবারটা রেডি আপনি এখন খাবেন, মানে এই খাবারটা আপনার রিজিকে নাই, যতই আপনি রেডি করেন আপনার পেটে যাবে না। তিনি খাওয়ানেওয়ালা, সুতরাং বিশ্বাস করতে হবে খাওয়ানেওয়ালাকে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার প্রভু হলেন তিনি যিনি আমাকে খাওয়ান এবং আমাকে পান করান। তিনি যদি চাইতেন এই পানিগুলোকে একেবারে নিচের দেশে দিয়ে দিতে পারতেন, যেখান থেকে পানি উঠানো আমাদের জন্য কঠিন, পারতেন কিনা? পানি এমন তলে দেশে নামিয়ে দিতেন যেখান থেকে পানি উঠানো আমাদের জন্য সক্ষম হতো না। তখন কি পানি পান করতে পারতেন?